বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক। আজকের ওসমানীনগরে এই যে আমাদের বড় ভাই, এই যে তাজপুর ইউনিয়নের কাশিপাড়া ওনার বাড়ি, উনি প্রবাস থেকে এসছেন ইউকে থেকে, উনি ইউকে বিএনপির উপদেষ্টা হিসাবে আছেন। তো উনি আসছেন এবং ওনার আমন্ত্রণে আমি ওনার বাড়িতে এসেছি। এবং শুধু ওনার বাড়িতে এসেছি মানে এই ওনার এই গ্রামে বা এরিয়াতে যারা যারা আসছে সবাই একসাথে সবার সাথে দেখা হলো, ঈদের শুভেচ্ছা বিনিময়, সবার সাথে খোঁজ খবর নেওয়া, এটা একটা খুবই ভালো দিক।
যুক্তরাজ্য বিএনপির প্রতিষ্ঠাতা সহসভাপতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মোহাম্মদ রফিকুল্লাহর বাড়িতে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসেন নিখোঁজ বিএনপির নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদী লুনা। বুধবার দুপুরে ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়নের কাশিপাড়া গ্রামে মোহাম্মদ রফিকুল্লাহর বাড়িতে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে আসেন তিনি। এ সময় যুক্তরাজ্য প্রবাসী রফিক উল্লাহর রাজনৈতিক ইতিহাস নিয়ে কথা বলেন নেতাকর্মীরা। নেতাকর্মীরা বলেন, বিএনপির নেতা রফিকুল্লাহ যুক্তরাজ্যে দীর্ঘদিন থেকে বর্ণবাদী আন্দোলনের প্রথম সারির একজন নেতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠার পর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের হাত ধরে উনিশশো আশি সালে যুক্তরাজ্যে পনেরো থেকে বিশ হাজার মানুষের উপস্থিতিতে প্রতিষ্ঠা করা হয় যুক্তরাজ্য বিএনপি এবং সেই সময় থেকে যুক্তরাজ্য বিএনপির প্রতিষ্ঠাতা সহসভাপতি রফিকুল্লাহ দলীয় আন্দোলন সংগ্রামে অনন্য ভূমিকা রেখে আসছেন। বর্তমানে তিনি দেশে থাকায় বিএনপির নেত্রী তাহসিনা রুশদী লুনাকে দাওয়াত করলে নিজ উদ্যোগে বিএনপির নেত্রী রফিকুল্লাহর বাড়িতে এসে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। ঈদ শুভেচ্ছা বিনিময় পরবর্তী নেতাকর্মীদের উদ্দেশ্যে তাহসিনা রুশদী লুনা বলেন, বিগত সময়ে বিএনপির নেতাকর্মীরা স্বাভাবিকভাবে জাতীয় বা ধর্মীয় উৎসব উদযাপন করতে পারেনি। ঈদ মানেই নেতাকর্মীদের কাছে ছিল বাড়তি আতঙ্ক, হামলা মামলা, গ্রেফতারের ভয়। আওয়ামী লীগ সরকারের পতনে এবার ভয়হীন ও উৎসবমুখর পরিবেশে ঈদুল ফিতর পালন করেছেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য তারেক রহমানের উপদেষ্টা মিজান মিয়া, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট সমাজসেবী আব্দুল কুদ্দুস শেখ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবা, সাংগঠনিক সম্পাদক আব্দুল জমির, সহসাংগঠনিক সম্পাদক কবির আহমদ, ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান, সহসভাপতি আব্দুল করিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জুনু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক শাকির আহমদ, সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ জমির, বিএনপির নেতা তাজিরুল ইসলাম, আব্দুর রাজ্জাক সুরত, আজমান আলী, আব্দুর রব, আতর আলী, ইউপি সদস্য আবুল কালাম, মহিলা ইউপি সদস্য আম্বিয়া বেগম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল মিয়া, উপজেলা ছাত্রদল নেতা হুসাইন আহমদ রুবেল সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ঈদের পরে পরবর্তী আর কি দিন, ঈদের দিন যেটা ছিল সবসময় আমরা যেটা করি, ঈদের দিন আমাদের নেতাকর্মী যারা আছে সবসময় আমাদের বাড়িতে যান এবং ঈদের শুভেচ্ছা বিনিময় হয় তাদের সাথে।
আর এলাকায় যখন ইলিয়াস আলী সাহেব থাকা অবস্থায় যখন ঈদ উনি উদযাপন করেছেন, তখন উনি বিভিন্ন এলাকায় উনি নিজে গেছেন, যে মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন ঈদের সময় গিয়ে। কিন্তু পরবর্তীতে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সময় যে পরিস্থিতি, যে আমরা আসলে খোলামেলাভাবে কারোর সাথে বসে এই ধরনের কোনো পরিস্থিতি আমরা পাই নাই। সবসময় তো মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করেছে, এলাকা ভিত্তিক হোক আর যেখানে হোক, আমরা যেতে পারি নাই মানুষের কাছে এইভাবে মানুষের বাড়িতে। তো এবার সেই বিষয়টা নাই, যেহেতু ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে এবং তাদের দোসররাও আত্মগোপনে আছে। কিন্তু একটা স্বাধীন পরিবেশ যে আমরা ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারি বা এই করতে পারি। তো সেই হিসাবে আজকের উসমানীনগরে এই যে আমাদের বড় ভাই, এই যে তাজপুর ইউনিয়নের কাশিপাড়া ওনার বাড়ি, উনি প্রবাস থেকে এসছেন ইউকে থেকে, উনি ইউকে বিএনপির উপদেষ্টা হিসাবে আছেন। তো উনি আসছেন এবং ওনার আমন্ত্রণে আমি ওনার বাড়িতে এসেছি। এবং শুধু ওনার বাড়িতে এসেছি মানে এই ওনার এই গ্রামে বা এরিয়াতে যারা যারা আসছে সবাই একসাথে সবার সাথে দেখা হলো, ঈদের শুভেচ্ছা বিনিময়, সবার সাথে খোঁজ খবর নেওয়া, এটা একটা খুবই ভালো দিক। কিন্তু তারপরেও আমাদের স্বতঃস্ফূর্ততা থাকার কথা বা যে আনন্দ থাকার কথা ছিল, যে ঈদে ঈদ উপলক্ষে আমরা অনেক কর্মসূচি বা আরও বেশি উচ্ছ্বাস প্রকাশ করতে পারতাম বা এটাকে উপভোগ করতে পারতাম, সেটা আমরা আসলে করতে পারি না। কারণ আমাদের একটা জায়গায় রয়ে গেছে যে ইলিয়াস আলী সাহেব এখন নিখোঁজ আছেন এবং ওনার কোনো সন্ধান পাইনি, ওনার বিষয়টা রয়েছেন, যে কারণে আমরা আসলে অতটাও উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। তো সবার সাথে মত বিনিময় এরকম একটা খোলা পরিবেশে বাংলাদেশে, মুক্ত বাংলাদেশে আর কি, মুক্ত বাংলাদেশে আমরা ঈদ উদযাপন করছি। সবাইকে উসমানীনগর বিএনপি সহ উসমানীনগর, সারা উসমানীনগরবাসী সহ সব সর্বস্তরের মানুষ, বিশ্বনাথ, উসমানীনগর এবং বৃহত্তর সিলেট অঞ্চলের সকল মানুষকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তার মধ্যে প্রবাসে যারা আছেন এই অঞ্চলের মানুষজন বেশিরভাগই তো প্রবাসে আছেন, প্রতি বাড়ি থেকে সবার প্রতি ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। এবং ভবিষ্যতে আমরা আবার সবার সাথে দেখা হবে এবং আমরা একসাথে কাজ করব একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আপনারা মিডিয়া ভাইয়েরা আপনারা আসছেন, ধন্যবাদ। আজকে এখানে উপস্থিত বেশিরভাগই আমার তাজপুরের আমার ওয়ার্ডের মানুষ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমার দলীয় দলের নেতা ম্যাডাম এখানে এসেছেন। এখানে দুইটা ব্যাপার আছে। একটা হলো আমরা বা আপনারা যারা দেখবেন এটা চিন্তা করে দেখেন, উনি যে কাজ করেছেন, ঈদের শুভেচ্ছা জানাতে এসেছেন, শুধু আমাকে নয়, তাজপুরবাসীকে নয়, তথা পুরা ওসমানীনগরবাসীকে। আমাদের নেত্রী আমাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আগামীতে আমরা ইনশাল্লাহ আশা করতেছি নির্বাচন হবে। করজোড়ে অনুরোধ আপনাদের কাছে, আমাদেরকে একবার আপনারা ট্রাস্ট করেন, আমাদেরকে প্রেম প্রীতি ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনা আপনাদের জন্য আমরা যতটুকু পারি করব। আরেকটা ব্যাপার হলো, আমার এই তাজপুর ইউনিয়নে এমন কোনো রাস্তা ছিল না যে করার বাকি আছিল, সবটি হয়ে গেছে। কিন্তু এগুলো এখন যে অবস্থায় আছে, জর্জরিত অবস্থা। এখানে আজকে উপস্থিত আছেন আমার তাজপুর ইউনিয়নের অ্যাক্টিভিস্ট যারা, ম্যাডাম সহ অনুরোধ করতেছি আপনারা একটু খেয়াল দেন এই রাস্তাগুলোর দিকে। এই রাস্তাগুলো আমার প্রিয় নেতা, প্রিয় বন্ধু, প্রিয় দোস্ত ইলিয়াস আলী সাহেব করছিলেন। টু থাউজেন্ড ফোরে আমি ওনার সাথে ছিলাম। আর আরেক নেতার কথা স্মরণ না বললেই না হয়, এমন বাংলাদেশে এমন কোনো ইতিহাসে নাই যে জেলার থানার সেক্রেটারি হওয়ার পরে পুলিশ স্টেশনে যায় নাই, পুলিশের সাথে সম্পর্ক রাখে নাই। একমাত্র ব্যক্তি গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট আমার উসমানীনগরের জেনারেল সেক্রেটারি জনাব আলতাবাই, পুলিশ স্টেশনে যায়ও নাই, পুলিশের সাথে সম্পর্ক রাখে নাই। এই ধরনের ক্যারেক্টার আমাদের দলের মানুষের মধ্যে, মেজরিটি মানুষের মধ্যে এখনও আছে। ইনশাল্লাহ আমরা এইভাবে এইভাবেই কাজ করব। আপনারা এসেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাচ্ছি ম্যাডামকে যে উনি আসলেন ঈদের শুভেচ্ছা নিয়ে আমাদের উসমানীনগরে। আমার পক্ষ থেকে এবং উসমানীনগরের পক্ষ থেকে শুধু ধন্যবাদ নয়, হাতের তালি। ধন্যবাদ।
এখানে আমাদের এই অঞ্চলের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, সাবেক এমপি জননেতা ইলিয়াস আলী সাহেবের সুযোগ্য সহধর্মিণী তাহসিনা রুশদী লুনা ম্যাডাম এখানে এসেছেন। এখানে আসাটা আজকে ঈদের একদিন পরে, ঈদ উল ফিতরের পর এখানে আসা আসলে মূলত ঈদের শুভেচ্ছা বিনিময়। যার যার বাড়িতে আসছেন ওনার কথা একটু বলতে হয়, আমাদের প্রবাসী কমিউনিটির নেতা, বিএনপির একজন প্রবীণ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব রফিকুল্লাহ সাহেব, তিনি লন্ডনে থাকেন, দেশে আসছেন, আমাদের খোঁজখবর নিচ্ছেন, দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে উনি সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং নেত্রীকে আজকে দাওয়াত করেছেন, উনি এখানে এসেছেন, তার জন্যই মূলত আমাদের এখানে আসা। তো সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান আমাদের রফিকুল্লাহ চাচার বাড়িতে, আমাদের দশাল গ্রামের যে আমরা খোলা আকাশের নিচে গতদিন আমরা সকলে ঈদ করতাম পারছি, এই হিসাবে সারা বাংলাদেশের সকল আপন জনসাধারণের প্রতি ধন্যবাদ। এবং পাশাপাশি আমরা যে উসমানীনগরের সকল এবং আমার তাজপুর ইউনিয়ন বিএনপির সকল একসাথে মিলিয়া যে এবার করে ঈদটা খুশি মতো আমরা আদায় করতাম পারছি। বিগত যে ষোলো সতেরো বছরের ঈদগুলা আসলে আমরা একটা আতঙ্কের মধ্যে দিয়ে আমরা সকলে ঈদ করছি। মূলত আসলে অনেকেই আমরা বাড়ি করে থাকা অবস্থায়ও বাড়িতে থাকিয়া নিজের এলাকাতে ঈদটা আমরা পালন করতে পারতেছি না, নিজের এলাকার ঈদ জামাতে গিয়ে ঈদ জামাতটা পড়তে পারি নাই, কারণ এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কারণে। যাই হোক, আমরা যে বিগত দিনগুলো সব দুঃখ গ্লানি মোচন করিয়া যে আল্লাহ তাআলা আমরা নতুন করিয়া সবার সাথে একসাথে ঈদ উদযাপন করার যে প্রক্রিয়া করিয়া দিছেন, তাই মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি। আমাদের নিখোঁজ বিএনপি নেতা এবং এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, বিশেষ করে বৃহত্তর সিলেটের এক কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমার প্রিয় নেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবকে এই ফ্যাসিস্ট সরকার গুম করার পর থেকে আমরা যে ঈদগুলা হোক আর বা রাস্তাঘাটেই আমরা যে আনন্দ আমেজ যেগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে অনেক অনেকটুকু হারিয়ে গিয়েছে। আমরা ইলিয়াস আলী সাহেব তাতে যে ঈদগুলো ওনার সাথে যে ওনার বাড়িতে গিয়ে খোলাখুলি করেছি বা ওনার সাথে যে আলাপ আলোচনা করেছি, নিজের মধ্যে যে আনন্দটুকু ছিল সেই আনন্দটুকু আমরা আসলে বিগত এই যে কয়েক বছরের ঈদগুলাতে আমরা আর করতে পারতেছি না। বিশেষ করে ওনার বাড়িতে আমরা গেছি, ওনার সহধর্মিণী আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এই অঞ্চলের মাটি এবং মানুষের সাথে যিনি মিশে আছেন, আমাদের রাজনৈতিক বর্তমান অভিভাবক যিনি এই ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী বেগম তাহসিনা রুশদী লুনা ম্যাডামও আজকে আমাদের এখানে আসলেন আসছেন। ওনার বাড়িতে আমরা গিয়েছিলাম এবং ওনার সাথে আমরা অনেকটা ঈদ বিনিময় করে আসি। আসার ওইখানে দেখেছি অনেক মানুষই আসছে, কিন্তু ওনাদের মধ্যে আসলে এই যে হারানোর একটা হাহাকার, এই হাহাকারটা এখনও রয়ে গেছে। আমরা যেহেতু আমাদের নেতা ইলিয়াস আলী সাহেবকে আমরা খুঁজে পাই নাই, আপনাদের মাধ্যমে এবং সারা দুনিয়ার সবার কাছে আমরা আপনাদের মধ্যে পৌঁছে দিতে চাই যে আমাদের নেতাকে যেন আল্লাহ তাআলা অক্ষত অবস্থায় আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন, আমরা যেন আবার সুন্দরভাবে ওনাকে সাথে নিয়ে ঈদ এবং এই অঞ্চলের মাটি এবং মানুষের যে আকাঙ্ক্ষা, উন্নয়নের যে প্রতীক উনি ছিলেন, এই উন্নয়নগুলোকে অব্যাহত এবং ধারাবাহিকতা বজায় রাখতে পারি, এইটুকুই আমি আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে।
আর আমরা দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে ছিলাম। আমরা সংঘবদ্ধভাবে একত্রিতভাবে খোলা আকাশের নিচে কখনো সভা সমাবেশ মিটিং মিছিল করতে পারি নাই। আজ সতেরো বছর পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে এই খোলা আকাশের নিচে একত্রিত হয়ে সুন্দর পরিবেশে আমরা ঈদ উদযাপন করতে পেরেছি, পাশাপাশি ঈদ পূর্ণ মিলনীতে আমরা সমবেত হতে পেরেছি। তাই সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও তাজপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ।